এই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো সব। দেখো বন্ধুরা, আমি এখন কোথায় আছি। এটা হচ্ছে ভাগীরথী নদী। এটা ভাগীরথী নদী, মুর্শিদাবাদ পড়ছে। ওই পাশটা হচ্ছে আজিমগঞ্জ, এ পাশটা হচ্ছে জিয়াগঞ্জ। খুব সুন্দর গঙ্গার পাড়। নৌকাগুলো কত সুন্দর যাচ্ছে। এই জলে আবার মৌসুম নেমে আছে। এটা হচ্ছে ঘাট, চান করার খুব সুন্দর জায়গা। ভাবলাম একটু ঘাটে থেকে ঘুরে আসি। প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। আছে একটা মন্দির ছোট্ট করে।
চাবিটা কি কত বছর পর পেয়েছি? এক বছর পর পেয়েছি। চাবি হারিয়ে গেছিল, মানে চাবি হারিয়ে গেছে না, দিয়ে খুলে রেখে দিয়েছি গাড়ি, চাবি এক বছর মতন গাড়িটা ছিল, দিয়ে সবাই আনতে এসেছিল, রাস্তা দেখছি চাবিটা পেয়ে খালি রাশি দেয়।